হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায় আতুন লাগে।
কিরে, এটা মফিজার পোলাই না? দেখ মফিজারা কত বড় গরু লয়ে যাইতাছে। আমার হার কিপ্টার বাপে, আমি একজন TikToker Prince Mominul, TikToker Prince Mominul. শাইলারে call দিই। ওই শাইলার লগে তো আমার ঝগড়া এখন। আমার হারকিপটা বাপটা কই আছে? আপনার ওরা সবাই কুরবানি দিয়া গেছে, হারকিপটা বাপটা কি কুরবানি দিব না বুঝলাম না। হারকিপটা বাপটা তুমি কাজ করতে গেছিল বাজারে।
বাবু রে বাবু,
আমি টিকটকার প্রিন্স মমিনুল, আমার ঘরে গরু নাই। আব্বা
কি হইছে?
কুরবানি দেয় পড়ছে, আর কত কিপটামি করবেন?
কে রে?
কিপটামি করতে করতে এই যে দুইতলা বাইরে আর চারতলা করেন না, বিয়ে করতে পারি না।
তোর বিয়ে কর শখ বেশি?
কুরবানি মফিজের পোলায় ভালো বড় বড় গরু নিয়ে যেতেছে, এবার নাকি বিয়ে করবো কুরবানি ঈদের পরে। আপনি কি গরু মুরু কিনবেন না?
গরু তো একটা আমি ঘরে পালি, হে আবার কিনন লাগে?
আব্বা আমি টিকটকের প্রিন্স মমিনুল, আমার এলাকায় একটা প্রচুর দাম আছে, ইজ্জত আছে আব্বা, সবাই গরু নিতেছে। এখন টিকটকের প্রিন্স মমিনুলের বাড়িতে একটা গরু হয় না আব্বা, একটা গরু আনেন এবার।
দেখ বাবু, এবার গরুর অনেক দাম, এবার না সামনের বার, সামনের বার যা, আমার মাথা ঠিক না, যা।
আব্বা
ছাড় গরু, সামনের বার, সামনের বার বাবু।
আব্বা এবার একটা গরু আন।
তোর তো ভাইয়ের মধ্যে একটা গাবি কিনে দে, মানে যা তুই।
আপনি গরু কিনে দিবেন না?
ওঠ বাবা,
আপনি গরু না কিনে দিলে
আরে ওঠ ওঠ।
গরু কিনে দিয়ে দিবে।
তোর একটা আগের বার গরু কিনে দে, মানে
না না এবার কিনে দিয়ে দেবো না, আমি কানবো।
প্রিন্স তো বউয়ের মতো একটা গরু কিনে দে, মানে
না না আব্বা আমার একটা অস্ট্রেলিয়ার গরু লাগবো
বাবু কিনে দেন। তুই আমার মাথা কি সার কাজ করতে দে বাবু।
এইবার। আব্বা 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 এবার এবার আব্বা
আয়, তোর একটা তো বউয়ের মতো অস্ট্রেলিয়ার গাবি কিনা দেবো, আয়
আব্বা তাহলে টিকটকে একটা ট্রেন বানালাই কি কোন?
মানা।
হ্যালো গাইস, আমার আব্বা আমারে টপু ভাইয়ের মতো টিকটক অস্ট্রেলিয়া গাবি কিনে দিতেছে। এটা খালি আমার বাপ না, এটা আমার ভাই।
আমি তোর ভাই লাগি শুনতে,
আমি টিকটকার মফিজুল।
এ ভাই, আপনি প্রিন্স মফিজুল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনি ঠিক বলছেন ভাই, আমি টিকটকার প্রিন্স মফিজুল।
কি ঈদে গরু কিনতেছেন না?
আরে ভাই কুরবানি কিনুম না মানে, এই যে দেখতাছেন ভাই হারকিপটা বাপ, আর বয়স হয়েছে ভাই 60 বছর বুড়া, ওই কইতাছে ওরা নাকি না দিলে আমার গরু কিনা দিব না।
কি দিবেন ভাই আপনার আপনারে?
তুই আমার কি দিবি?
আরে আব্বা আপনার সুনাম গাইতেছিলাম আব্বা, এই যে আমার বাপ বুঝেন নাই, আমারে লাখ খানিক টাকা দিয়ে গরু কিনে। আরে ভাই আমরা তো বুঝেন নাই, এই এলাকার সবচেয়ে বড় লোক মানুষ তো, টিকটক কইরা তো আব্বা টিকটক কইরা তো বহুত টাকা পয়সা কামাইছি। এই যে আব্বা, এই যে ওই দিনকে তো গরু আব্বা এই ছোট রাস্তা দিয়ে গরুটা ঢুকছেন এত বড়, বুঝছেন আব্বা?
এত বড় গরু কিনছেন আপনারা?
হ্যাঁ আমরা প্রতি বছর অনেক
মাউ আর পো চাপা কম মারো।
এই মনে করেন প্রতি বছর আমরা বড় বড় গরু কিনে আসি।
তাহলে গরু কোথায় রাখছেন আপনি?
এই যে ছোট রাস্তা তো, গরুটা হাতির চেয়েও বড়। হাতি
আমার পর চাপা কম মারো।
মিডিয়া কথা চুপ করে বসে। এই যে মনে করেন হাতির চেয়ে বড় গরু কিনছি তো গাবতলি হাটে থেকে, তো এই হাতে হাত দিয়ে গরুটা ঢুকছে না, বুঝছেন?
ঠিক ঠিক।
এখন তো মনে করেন গাবতলি হাটে জীবজলের কাছে রাখে আসছি, যেদিনকে ঈদের দিন হবে আমরা সব পরিবারে গাবতলি গিয়ে এটা কুরবানি দিয়ে আসবো।
তাহলে কুরবানিকে আপনি আর গাবতলি দিবেন, বাসায় আনবেন না?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি আমরা গাবতলি দিব বাসায়। ভাই বুঝেন না তো, গরিব এলাকা এটা, এখান দিয়ে রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে না, এই জন্য আমরা গরুটা নিয়ে আসতে পারতেছি না ভাই। হাটে
সহবাস, সহমত,
সং ভাই আমরা এখন হাটে যাবো, গরুটার একটু যত্ন করবো, টিকটক বিকটক করবো, আপনারা টিকটকে আবার দেখতে পাবেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
সহবাস, সহমত, সহমত, আল্লাহ সহমত।
আমরা এখন প্রিন্স মফিজুলের সাথে দেখা করে আসছি। সে একটা কুরবানি গরু কিনেছে, বিশাল বড়, হাতির চেয়ে অনেক বড় গরু। সেই গরুটা তার বাসায় আনতে পারতেছে না, সে তার গাবতলি ডিপজলের বাসায় রেখেছে। তার জন্য সে এখন যাচ্ছে গরুটা দেখার জন্য। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি রিপোর্টার সস্তা। আপনাদের এই কুরবানির ভিডিও দিব বস্তার বস্তা।
হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট।
ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাইসাব আরসি কুলা খান।
আব্বা গরু তো ভালোই হচ্ছে, এই গরুটা দেখি, গরুটা তো ডিজে গরু
আয় আয় দেখ।
আপনার। ভাই গরুটা দেখি, চলেন চলেন। হ্যাঁ। ভাই গরু আছে?
না ভাই, এটা মুরগি আছে।
ভাই আপনার গরুটা কেমন? মানে ভাই আমরা যখন একটা দোকানে যাই, হ্যাঁ মোবাইল কিনতে যাই, তখন কয় না যে ভাই আপনার মোবাইল সম্পর্কে কিছু কয় না, আপনি আপনার গরু সম্পর্কে ভাই কিছু কন।
গরু সম্পর্কে কি জানতে চান আপনি? এই গরুটা 8 GB RAM, 156 GB ROM, সাথে চার্জিং কেবল ফ্রি, দুইটা বিসি ফ্রি, স্পিকার তো ভাই আছে আলাউড।
তারপর ওদিকে তো গরুর দাম প্রচুর দেয়, এইদিকে দিন, এগুলো দিই। এটা তো ভাই তাহলে আপনার গরুটা এটা কেমন কেমন কি
ভাই এটা তো ডিজে গরু ভাই, জাকা নাকা গরু ভাই। গরুটা ভাই টিকটক করে 1 মিলিয়ন ফলোয়ার আছে টিকটকে।
ওরে দাম কত?
ভাই তাহলে আপনি
ওর থেকে শুনেন।
কত তোর দাম?
哎，就说是在对多少个3米 Q 呢？莫非见了这个三大亏本的一点？
বা এ তো কোনো সাধারণ গরু নয় লা, এ তো কেরন মালা। ভাই এই গরুটাই পছন্দ হয়েছে, এটাই লয়ে যাবো।
এটাই লম।
হ্যাঁ হ্যাঁ ভাই তাহলে এই গরুটা লমু ভাই, গরুটা প্যাকেট করে পার্সেল করে পাঠায় দেন ভাই।
আয় চল।
হ্যাঁ ঠিক আছে।
ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান।